তো আজকে ভিডিও শুরু হচ্ছে এখান থেকে। আর আজকে আমি এসেছি হলো ঠাকুর নিতে, কার্তিক ঠাকুর নিতে, কারণ কালকে কার্তিক পুজো আর আমরা ইনভেস্ট করছি এটা, কারণ এই পুজোটা এরকমই যে আমরা যদি আমাদের বন্ধুর বাড়ি ফেলতে হয় কাদের বাড়িতে, যাদের বিয়ে হয়ে গেছে তাদের বাড়িতে ফেলতে হয়। আমরা কার্তিক ঠাকুর কিনে আমার একটা বন্ধুর বাড়ি, ওর বিয়ে হয়ে গেছে, ওর বাড়িতে ফেলবো, মানে রেখে দেবো কালকে পুজো করার জন্য। আর ও সেটা পুজো করবে, আর আমরা কার্তিক ফেলবো তো শিওর, কিন্তু তার সাথে একটা লিস্ট রেখে দেবো, যেটা আমাদের যেগুলো আমরা খেতে চাইবো মেনু, সেগুলোও খাওয়াবে, এটা আমাদের দাবি। এটা ও আছে,
बोलो जुबा केसरी।
এই বন্ধুটা আছে, সামনে ঠাকুর নেওয়ার জন্য সবাই এসে, আমাদের মতো সবাই এসে, মানে এটাই হলো মেন মজা আমাদের। পুজো হবে। হাতে কি এটা?
কার্তিক ঠাকুর।
হ্যাঁ,
কার্তিক
কিসের জন্য?
আজ কালকে কার্তিক পুজো, তাই বন্ধুর বাড়িতে ফেলবো কার্তিক ঠাকুর।
আর ইনভেস্ট হবে আমাদের, এটা আমরা
আমাদের এখন হালকার উপর দিয়ে ইনভেস্ট, বন্ধুর হবে বড় করে ইনভেস্ট।
दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना है। जी जी जी।
সাব্বাস। মেন কারণ যেটা, মানে ঠাকুর তো দেবোই, তার সঙ্গে লিস্ট দিতে হয়, যেটা আমরা কিছু আবদার থাকে আমাদের, যেটা লিস্ট মানে লেখার জন্য আমরা প্রস্তুত পরিমাণে আছি। দেখো পেন, খাতা আর মাথায় যেগুলো বুদ্ধি আমাদের করা আছে, যেগুলো আমরা লিখে রাখবো, সেটা আমাদের লিখবো। কিছু আবদার আছে, এত বড় এরা কিছু ইনভেস্ট করেছি, এর থেকে তিন গুণ ইনভেস্ট করাবো ওকে।
ওই গানটা চলো কো স্পিকার নিয়েছো?
না উঠে
আরে হ্যাঁ, যা হয় সেটা কর তাড়াতাড়ি করে, রাত হয়ে গেছে।
কি লিখবি পুরো কয়ে দে না আবার।
আর আর একটা কথা, ওর ভাই আছে, ওর ভাই আমাদের সঙ্গে গেছিল, কিন্তু ও একটা খারাপ কাজ করেছে, এতক্ষণ আমাদের সঙ্গে ছিল, কিন্তু ও বাড়ি থেকে বলে দিয়েছে।
শ্রীচরণেশ্বর
गद्दारी करबे तो गद्दारी करबे।
হুম, এবার বল তোর তোর আবদার বল শুনি,
প্রথমে
প্রথমে চারটে দিলে
স্টার্টারে কি আসবে?
স্টার্টার কি আসবে বল।
Vegetable chop.
চল
Vegetable chop.
আরে বাস,
নিচে বিশেষ দ্রষ্টব্য দিয়ে দেবো আমি, দাঁড়া না।
হ্যাঁ তাহলে হবে অনুগ্রহ করে খিচুড়ি আর পাঁচ তরকারি করবেন না, এভাবে লিখে দেওয়া হয়ে গেল আমার কি, এটা ডিসক্লেমার।
ফ্রাইড রাইস বেগুনি, বেগুনি, ফ্রাইড রাইস বেগুনি, চিলি পনির।
পুরো সেম আইটেম দিয়ে এলাম তো।
নিচে লিখে দিয়েছি বিশেষ দ্রষ্টব্য, কাকাদের খিচুড়ি খাইয়ে মন খারাপ করবেন না এবং লজ্জা দেবেন না।
তো আমাদের লিস্ট দেখতেই পাচ্ছ কমপ্লিট।
একটা ছবি তুলে রাখ।
ছবি তো
তো এখান থেকে পারলে তোমরা স্ক্রিনশট বা ভিডিওটা বন্ধ করে দেখতে পারো। এবার হবে আমাদের আবদার, এখানে পুরো লেখা আছে।
আবদার কিন্তু পূরণ করতেই হবে।
এবার জানি না এটা জিনিসটা পূরণ হবে কি হবে না,
হবে হবে।
কার খাতা ওটা ভালো করে।
এই যত বিশ্বদা
এবার জানি কি হবে কি হবে না, কিন্তু আমরা চেষ্টা করবো এটা হওয়ার, তাই তো?
ইয়া ইয়া
তো আমরা তো আমরা এই মিশনটা কমপ্লিট করতে পারবো তো?
মিশনের নামটা দে, মিশন কার্তিক। মিশন কার্তিক
বিশ্বদা সাধু সাবদা।
এই এখন আমাদের ভাসতে এই আমাদের সব মিশন কমপ্লিট করাবে বলতে গেলে আবদার একে দিয়ে, আর আমাদের আবদারটা পূরণ করতে হবে। কার্তিক ফেলবো, এই মা এরকম, হ্যাঁ এরকমই কার্তিক ফেলবো আমরা, রক।
যে এখন হাবুল নিয়ে যাচ্ছি, হাবুল লেটেস্ট সং।
হাবুল গানটা কি করলি?
আরে চেঁচামেচি করলে কি করে হবো?
আরে চেঁচামেচি হবে একটু, ওইখানে না পৌঁছালে হবে। ওই দেখো গানটা চালিয়ে দিয়েছে এখনই, দেখো।
শীতের রাত কিন্তু অনেক দূর কথা যায়, অনেক দূর।
তো এখন সবাই আমরা বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি, এখন দেখেছো ঠান্ডা লেগেছে, টুপি ফুপি পরতে হচ্ছে, নাহলে কানে বিশাল ঠান্ডা লাগছে। আর আমার বন্ধু গেছে স্পিকার আনতে, এর জন্য ওর ব্লগটা আমি কন্টিনিউ করছি। এই দেখো অমর, একটু এদিকে দেখে দে, দেখে দে।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে।
এ বন্ধু ছেলে নাকি কাকা বলবে আমি বিয়ে করবো না, কাকা বলবে কাকা বলবে।
এই দেখো,
কটা বাজে?
এই দেখো এখন সবাই হুটো। তো এখন দেখো এখন সবাই যাচ্ছি।
আমার পালা, আস্তে আস্তে চল, তুই তুই এপাশে যা। তো আশা করি উপরে কেউ নেই। এদিকে চলে, এদিকে চলে, এদিকে চলে, এদিকে চলে। আরে বাপরে,
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মন।
বা দরজা খুলে দিল কে, কি যন্ত্রণা। কে কে দেখছে, কে দেখছে?
সাবাস।
ওই কার্তিকের মা বাবা কো নে, বন্ধ কর, নাচো।
এ খুলিস না,
খুলুক।
হ্যান্ড খুলে দে, মুখ খুলে দে, হ্যান্ড মুখটা খুলে দে।
ওরা খুলবে, ওরা খুলবে।
তো আমাদের মিশন সাকসেসফুল, আমরা কার্তিক ফেলে দিয়েছি, ওরাও জেগে গেছে।
বাপ মাকে দেখা।
আর কিন্তু এর ছেলের মা বাবা এখনো সামনে আসছে না, জানি না কিসের জন্য, লজ্জা পাচ্ছে প্রচুর পরিমাণে। বাবা এসেছিল কিন্তু মা এখনো আসেনি, তাই তো?
কষ্ট লাগছে।
চলে এসছে পিতামহ, চলে এসছে পিতামহ, চলে এসছে পিতামহ।
কার্তিকের বাবা পিতা পিতামহ, পিতামহ না, পিতামহ মানে দাদু।
তো তা কি, সরি সরি সরি, এই বয়সে দাদু হয়ে লাভ নাই।
ওগুলো কাহিনী, এগুলা কাহিনী।
সবার কি ঠান্ডা লাগছে নাকি তোকে বাড়ির?
এ ছেলেরে ঘরে নেই আগে,
এই দেখা দেখা বাবাইছে, দেখা ভালো করে ফোকাস ফুল রাস।
না না, ঘরে পরে নেবে, দাঁড়া আগে আসুক, ছেলের মা আসুক।
দেখে নিস ভিডিওতে, চিন্তা নাই।
আসো আসো উপরে।
শ্রী চরণেশু বাবা মা একজন আছে।
হুম,
আমি তো ওদের প্রিয় আদরের সোনা, একটা নাম দে।
সবই আছে, তুই কর,
নাম তো দিবি তুই, আর নাম
আচ্ছা, প্রিয় বাবা, আমি অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে আছি, আমার পায়ে এমন ব্যথা, কি এখন ব্যথা করছে, মাকে বলো আমার কোলে করে নিয়ে যেতে। দাদা কাকার অনেক কষ্ট করে আমাকে নিয়ে এসছে, তাদের অনেক খরচা। কি অনেক?
কন্টিনিউ কন্টিনিউ।
আরে কর।
যা যা আবদার করেছে ওনাদের সব আবদার পূরণ করবে, যা যা খেতে চাইছে সব খাওয়াবে, একটু কিপটেমি করবে না, তাই তো?
ইয়েস,
ইয়েস,
নে পর পর পর, ও করলে না,
জোরে জোরে জোরে
দাদা কাকাদের যা যা ইচ্ছা করছে তাদের লিস্ট আমি নিচে দিয়ে দিলাম।
সর সর। হ্যাঁ একটু আইটেমটা খুব বলে দে।
এবার আমার কাছে আমি একটু
বাবা,
শুরু কর।
শুরু কর।
পিস বাগাডি
ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশ থেকে, ওই পাশ থেকে।
আরে ওইটাও পড়িস, ওইটাও পড়িস, তুই ওইটাও পড়িস, আগে ওইটা শুরু কর, ওইটা
আরে পর পর আছে, ওই পাশ থেকে। আগে ওইটা শুরু কর, পর পর
ওইটাও পড়বি, তাই কি হয়েছে?
মেন কিন্তু মজাদার এখানে মরণই। হ্যাঁ,
হ্যাঁ ওইটাও পড়বি, চাপ নাই, তুই পড়।
এক পিস ইঁদুর মারা। এটা কে লিখছে? কি রা ছি ছি ছি।
ইঁদুর মারায় কি কষ্ট। হ্যাঁ
ওই ইচ্ছা করে হয়েছে, ওই ইচ্ছা করে হয়েছে।
পর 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 পর।
এ কয় ইয়েস, কয় কয় ইয়েস,
এই
আমাদের ছবি দেওয়া আছে, কর
এক মিনিট, কয় ইয়েস। এই ধর, বলে না,
ধর ধর ধর,
হ্যাঁ হ্যাঁ, উলু জোগাড় দাও, জোগাড় দাও।
জোগাড় দাও।
ওই যে কাকি আছে।
জোকার আওয়াজ বড় স্লো।
সাবাস, মিশন কমপ্লিট, মিশন কমপ্লিট।
হাতালি হাতালি
হাবুল চালাই একটু গানটা,
স্পিকার নেই।
ওই ওর সাউন্ড বারটা নিয়ে আয় এখন, একটু নাচানাচি করতাম।
কাইসা লাগা মজাক
তো
মেনুটা এখানে তোমরা ফোনের ছবিতে স্পষ্ট দেখতে পাচ্ছ। হুম, প্রথমে আছে পনির পসিন্দা, তারপর আছে salad sauce, fried rice, বেগুনি, ফুলকপি ফুলকপির রোস্ট, চিলি পনির, চাটনি, পাঁপড়, দই মিষ্টি। আর এখানে কিছু স্পেশাল আবদার আছে, এটা তোমরা ভিডিওতেই দেখে নাও, ঠিক আছে?
বলা যাবে না। তো আমাদের মিশন কমপ্লিট, কার্তিক ফেলা হয়ে গেছে, ওদের হাতে চিঠিও পড়ে গেছে, আমাদের মেনু ওরা বুঝে নিয়েছে। এবার দেখবো আমাদের ওরা কি আমার সেই মেনু করে বা করে না, সেটা এই জন্য এইটুখানি। এখন রাত বাজে সাড়ে বারোটার মতো। এখন বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।